আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত চাঁদনী চক মার্কেটে, ঢাকা নিউ মার্কেটের অবস্থিত চাঁদনী চক মার্কেট। যারা অরিজিনাল দুবাইয়ের বোরখা দেখতে পছন্দ করেন তারা কিন্তু আজকে দেখতে পাবেন রাজকীয় কিছু বোরখা নিয়ে আসছি। এগুলো কিন্তু অনুষ্ঠান অকেশন পার্টিতে পরলে আপনার জাস্ট ফ্যান হয়ে যাবেন, অনেক এক্সক্লুসিভ। আর এগুলো কিন্তু ফ্যাব্রিক্স এবং stitching all over Dubai import. আমি যদি এটা একটু সম্পূর্ণ দেখাই, ভিতরে কিন্তু একটা ইনার আছে। আপনারা আগে যারা আমাদের ভিডিও দেখেছেন তারা কিন্তু জানবেন এটা প্রথমে ছিল এক পার্ট, ফ্রন্ট থেকে ওপেন, জাস্ট ভিতরে ইনার ছিল না। এখন কিন্তু ইনার অ্যাটাচ করা, এটা কিন্তু ভিতর থেকে এখানে লাগানো থাকবে, ইনার অ্যাটাচ করা। আর আমরা কিন্তু দিচ্ছি সেই আগের ধামাকা অফার প্রাইজে, এক পার্টের বোরখাটা যে প্রাইস ছিল ডাবল পার্টটা কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। এটার কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখাবো। আর আজকের ভিডিওতে কিন্তু এরকম দুবাইয়ের অসংখ্য লেটেস্ট ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক্সক্লুসিভ হবে। এটা কিন্তু ভিতর থেকে একবারে পেটানো কাজ করা, আপনার এই বকলেসটা পুরোটা খুলে তারপর এটা ইউজ করতে পারবেন। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। তার মানে সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন, বোরখাটা আপনার হাতে যাবে। যদি আপনার কাছে কোয়ালিটি ভালো মনে হয় তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। এখন আসেন এটার হিজাবটা, এবং সাথে কিন্তু একটা বেল্ট পেয়ে যাবেন আপনার বডি শেপের জন্য। এটার একটা বেল্ট আছে এবং এটা আমি হিজাবটা দেখাচ্ছি। প্রত্যেকটা হিজাব কিন্তু এখানে এমব্রয়ডারি থাকবে এবং শিফন জর্জেটের হবে। বড় একটা হিজাব পাবেন, ফুল কাভারেজ একটা হিজাব। এটার কালারগুলো আমি দেখাবো। এই যে এটা একটা কালার পেয়ে যাবেন কিন্তু, মাশাআল্লাহ দেখেন কালারটা কতটা সুন্দর এবং ইউনিক, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখেন এমব্রয়ডারি কাজটা কতটা সুন্দর, একবারে পেটানো এমব্রয়ডারি। এটার হিজাবটা কিন্তু কালারিং, বডির সাথে ম্যাচ রেখেই কিন্তু হিজাবটা। এটার হিজাবটাও বড় চওড়া। আর এগুলোর প্রাইসটাও কিন্তু আমি বলে দিচ্ছি, অফার প্রাইসটা বলে দিব। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু এই বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনাদের এক টাকাও দিতে হবে না। দুবাই ইম্পোর্টেড, এখানে কিন্তু লেখা আছে made in UAE, United Arab Emirates. এগুলো কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের। মাশাআল্লাহ এই বোরখাটা দেখেন, পুরাটা কিন্তু বডিতে এমব্রয়ডারি, একদম ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা কিন্তু এই বোরখাটাও, সামনে এবং পিছনে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা। এটার সাথে কিন্তু একটা হিজাব আছে এবং একটা বেল্ট আছে। মাশাআল্লাহ আজকের ভিডিওতে বোরখাগুলো দেখেন, যারা না দেখবেন প্রত্যেকেই কিন্তু মিস করবেন যে কত ইউনিক ইউনিক ডিজাইন দেখাচ্ছি শোরুমের। আর আমাদের শোরুমটা কিন্তু ঢাকা চাঁদনী চক মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার 56। এটা দেখেন কত সুন্দর কাজটা করা, একবারে মাশাআল্লাহ রাজকীয় কিন্তু কাজগুলো, প্রত্যেকটা কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু দিচ্ছি আমরা প্রত্যেকটা অফার প্রাইজে। এই বোরখাগুলো পেয়ে যাবেন অনলি 3700 টাকা। আগের যে প্রাইস ছিল ওই প্রাইজেই কিন্তু এই বোরখাগুলো একবারে দিচ্ছি আপনাদেরকে ধামাকা অফার প্রাইজে। এখন যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক। এটা দিচ্ছি কিন্তু আমরা অনলি 3500 টাকায়। 3500 টাকায় কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা বোরখা কিন্তু এক্সক্লুসিভ এবং আনকমন। লেটেস্ট আরো একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে এটা একটা ডিজাইন আছে, নিচে কিন্তু খুব সুন্দর ইউনিক করে কাজ করা আছে। এগুলো ফ্যাব্রিক কিন্তু খুবই আরামদায়ক। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকায়। তো ভিউয়ার্স, এই বোরখাগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের স্টক সীমিত আছে, অর্ডার করে ফেলবেন। আপনি হয়তো বা এখনো চিন্তা করতেছেন যে বোরখাটা অর্ডার করবেন কিনা। আমি বলবো বোরখাটা অর্ডার করার পরে যদি কোয়ালিটি আপনার কাছে ভালো লাগে হাতে নেওয়ার পরে তখনই আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আহমেদ জিসান। পরবর্তীতে এরকম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।